আমার নাম রবি, আমি কলকাতার বাসিন্দা। আমার বাবার একটি বড় ব্যবসা ছিল, যা তার মৃত্যুর পর আমি দেখাশোনা করছি। একদিন অফিস থেকে বের হয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম, এমন সময় ডান দিকে একজন সুন্দরী যুবতী মেয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে ভিক্ষা করছিল। ওকে মোটেও ভিখারির মতন লাগছিল না, মনে হচ্ছিল ভালো পরিবারের কোনো শিক্ষিত মেয়ে। আমার মনে হলো তাকে সাহায্য করা উচিত, তাই আমি গাড়ি থামিয়ে তাকে ভিক্ষা করার কারণ জিজ্ঞেস করলাম। আমার কথা শুনে মেয়েটির চোখে জল ভরে গেল এবং সে বলল, আমার মায়ের শরীর খুব খারাপ, মা ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই, মায়ের চিকিৎসা করানোর টাকাও তার কাছে নেই। আমি দ্রুত তাকে গাড়িতে বসিয়ে তার সাথে তার বাড়িতে গেলাম। তার মায়ের অবস্থা সত্যি খুবই খারাপ ছিল। আমি তার মাকে একটা প্রাইভেট হসপিটালে ভর্তি করালাম এবং নিজের খরচে তার সমস্ত চিকিৎসা করিয়েছিলাম। দুদিন পর তার মা সুস্থ হলে আমি নিজেই তাদেরকে তাদের বাড়িতে নামিয়ে দিয়ে এসেছিলাম। মেয়েটি খুব খুশি হয়ে বারবার আমাকে ধন্যবাদ জানাচ্ছিল। তার নাম দিব্যা। মা ছাড়া দিব্যার এই পৃথিবীতে আর কেউ ছিল না। দিব্যার সরলতায় আমি মুগ্ধ হয়েছিলাম। ওকে দেখে আমার হৃদয় উথাল পাতাল হতো। দু চারবার দেখা সাক্ষাতেই আমি ওর প্রেমে পড়ে যাই। তাই আমার অফিসে ওকে একটা চাকরি দিলাম। কয়েকদিনের মধ্যে দিব্যার প্রতি আমার ভালোবাসা বাড়তে থাকে। তার আস্তে আস্তে কথা বলা, বড় বড় চোখের পাতা উঁচিয়ে আমার দিকে তাকানো আমার হৃদয়কে পাগল করে দিত। মাত্র এক মাস পরেই একদিন আমি তাকে বললাম যে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার কথায় সে আবার অবাক হলেও পরের মুহূর্তে সে কিন্তু খুব খুশিও হলো। সে বিশ্বাস করতে পারছিল না যে আমার মতো একজন ধনী তার মতন একজন গরিব মেয়েকে বিয়ে করতে পারে। তার মায়েরও এতে কোনো অমত ছিল না, বরং সেও খুব খুশি হয়েছিল, কারণ তার একমাত্র মেয়ের বিয়ে ভালো জায়গায় হচ্ছে। আমার বাবা মা এই পৃথিবীতে নেই, আমার এক দিদি আছে, তাকে সম্বন্ধ করতে পাঠিয়েছিলাম, কিন্তু দিদি ফিরে এসে বলল তাদের কিন্তু খুব ডিমান্ড। তারা বলছে তা তোমার ভাই যদি আমার মেয়েকে বিয়ে করতে চায় তাহলে আগে তাকে তার সম্পত্তির অর্ধেক আমার মেয়ের নামে লিখে দিতে হবে। ওদের তুমি যেমন ভাবো তারা সেরকম নয়। দিদির কথা আমি বিশ্বাস করতে না পেরে সোজা দিব্যার বাড়িতে চলে গেলাম। ভেবেছিলাম দিব্যা আর ওর মায়ের সাথে কথা বলবো, তিনি যদি চান যে আমার অর্ধেক সম্পদ তার মেয়েকে দিয়ে দিই তাহলে আমি সেটা করতেও রাজি ছিলাম। আমি দিব্যাকে ছাড়া থাকার কথা ভাবতে মোটেও পারছি না। হয়তো দিব্যার মা তার মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত যে ভবিষ্যতে আমি তার মেয়েকে ছেড়ে দিতে পারি, তাই সে তার মেয়ের নিরাপত্তার জন্য এটা করতে চান। সেজন্য আমি এটা করতেও রাজি ছিলাম। কিন্তু দেখলাম যে দিব্যাদের বাড়ির দরজা তালা বন্ধ। আমি আশেপাশের লোকজনের কাছে জানতে চাইলাম, তারা বলল যে তারা এখানে ভাড়া থাকতো, গতকাল তারা চিরদিনের জন্য এই শহর ছেড়ে চলে গেছে। আমি খুব অবাক হয়েছিলাম যে দিব্যা এই সম্পর্ক নিয়ে খুব খুশি ছিল।
এবং তার মার বিয়েতেও কোনো আপত্তি ছিল না। তবুও তারা কেন সব কিছু ছেড়ে এইভাবে চলে গেল? আমি পাগলের মতো দিব্যাকে খুঁজছিলাম, এমনকি তার মোবাইলের ফোনেও ফোন করছিলাম, কিন্তু আমি আর তাকে খুঁজে পেলাম না। আমি তাকে সারা কলকাতা শহরে খুঁজলাম, কিন্তু জানি না সে কোথায় গেছে। ধীরে ধীরে ছ মাস কেটে গেল, ওর ফোন নাম্বার তখনও বন্ধ। আমি অবাক হলাম যে সে যদি আমাকে বিয়ে করতে না চায় তাহলে কেন সে আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল, আর যদি রাজিই থাকে তাহলে শহর ছেড়ে গেল কেন? আমার দিদি আমাকে বলতেন, কিছু মানুষ এতটা যোগ্য হয় না যে তাদের সম্মান এবং প্রত্যাশার থেকে বেশি কিছু পাওয়ার। তোমার মন খাঁটি, তাই তুমি সবাইকে নিজের মতো করে ভাবো, সবাইকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলো, কিন্তু সবাই তোমার মতো না। এখন এই মেয়েটিকে দেখো, তুমি তার জন্য কি না করেছো, আর দেখো গিয়ে সে তোমাকে ছেড়ে অন্য কোনো ছেলের সাথে পালিয়ে গেছে। তাই তুমিও সেই মেয়েকে ভুলে যাও। আমি তোমার জন্য এমন সুন্দর মেয়ে খুঁজে দেবো যে তুমি তাকিয়ে থাকবে। আমি বললাম, কিন্তু দিদি, তাকে আমি বিয়ে করব শুনে সে কিন্তু খুব খুশি হয়েছিল, তাহলে সে আমাকে ছেড়ে অন্য কোনো ছেলের সাথে যাবে কেন? দিদি বলল, হয়তো সে তোমার থেকেও বেশি ধনী ছেলে পেয়ে গেছে, তাই সে তোমাকে ছেড়ে চলে গেছে। সেই সময় আমি দিদির সামনে কিছু বলতে পারলাম না, কারণ সে আমার মায়ের মতো ছিল। আমি তাকে খুব সম্মান করতাম। আমি দিব্যার জন্য আমার সব কিছু উৎসর্গ করেছিলাম, তাই তাকে ভুলে যাওয়া কিন্তু সহজ ছিল না। সে আমার মন ভেঙে দিয়েছে, আমার সাথে প্রতারণা করেছে। মেয়েরা আমার জন্য পাগল ছিল আর তারা আমাকে বিয়ের প্রস্তাব দিত, কিন্তু আমি আমার স্ত্রী হিসেবে এমন সাধারণ একজন মেয়েকেই চাইতাম যে আমাকে সত্যিকারের ভালোবাসবে এবং সে একজন সহজ সরল মেয়ে হবে। দিব্যা সেরকমই মেয়ে ছিল, তাই আমি তাকে মনে প্রাণে ভালোবাসতাম। আমি দিব্যাকে খুঁজতে আকাশ পাতাল এক করে ফেলেছি, কিন্তু আমি জানি না পৃথিবীর কোন কোণে সে রয়েছে। এভাবেই দু বছর কেটে গেল। একজন একদিন দিদি যখন বলল, এখন আমি তোমাকে বিয়ে দিয়েই ছাড়বো, আর কতদিন তুমি তার চলে যাওয়ার দুঃখ জিয়ে রাখবে? সে যদি তোমার সাথ দিত তাহলে তোমাকে মাঝপথে ছেড়ে যেত না। আমি আর তোমার জিজু শুধু তোমার কারণেই এই বাড়িতে আছি। এবার তাড়াতাড়ি বিয়ে করো, যাতে আমরা বা আমিও বাড়ি যেতে পারি। আর কতদিন এখানে থাকবো? আমার দিদি আর তার স্বামী এই বাড়িতে থাকতো। সে আমার সৎ বোন, তবুও তিনি আমার খুব যত্ন নিতেন। তিনি আমার জীবনের প্রতিটা মোড়ে আমার সাথে সাথ দিতেন। আমার বাবার দুটি বিয়ে করেছিলেন, একটি বাড়ির ইচ্ছা অনুসারে এবং অন্যটি তার নিজের পছন্দ অনুসারে। বাবার প্রথম পক্ষের থেকে একটা মেয়ে ছিল, সে আমার থেকে বারো বছরের বড়, এবং আমি বাবার দ্বিতীয় পক্ষের স্ত্রী, যাকে বাবা তার পছন্দ অনুসারে বিয়ে করেছিলেন। যেদিন বাবা আমার মাকে বাড়িতে নিয়ে আসেন সে সময় আমার বয়স সবে দুই বছর। প্রথমে আমার ঠাকুরদাদা বাবার অনেক বিরোধিতা করেছিলেন, কিন্তু যখন তিনি দেখলেন যে আমার মা তাকে এই বাড়ির উত্তরাধিকার দিয়েছেন, তখন তিনি আমার মেয়েকে মেনে নিলেন।
তারপরে মা এবং আমি সেখানে থাকতে শুরু করি। আমি বড় হওয়ার সাথে সাথে পরিবারের সবার কাছ থেকে ভালোবাসাও পেতে শুরু করি। কিন্তু আমার দিদি আমাকে দু চোখে দেখতে পারতো না। সে বলতো, তুই একটা অপয়া, তুই বাড়িতে আসার পর থেকে সবাই তোকে আমার চেয়ে বেশি ভালোবাসে, তুই আসতেই সবাই আমাকে অবহেলা করতে শুরু করে, মাঝে মাঝে আমাকে মারধরও করতো। আমি বাবার কাছে নালিশ করতাম, আর বাবা বলতেন, তোমার তোমরা দুজনে দুই ভাই বোন, তোমাদের মা আলাদা, কিন্তু তোমরা দুজনেই আমার সন্তান। এভাবে দুশো ঝগড়া করতে থাকলে সবাই কি তোমাদের ভালো বলবে? আমি বাবাকে বলতাম যে আমি দিদির সাথে ঝগড়া করি না, সেই আমাকে মারে। এদিকে আমার মাও আমাকে বলতেন যে কোনো নারী, সে বাড়ির হোক বা বাইরে, সর্বদা তাকে সম্মান করা উচিত। আর তোমার দিদি তোমার চেয়ে বড়, সে কিছু বললেও তুমি নীরবে থাক, তার কথা মেনে নিও এবং কখনো তার সাথে কিন্তু তর্ক করো না। এটাই ভালো বাচ্চার লক্ষণ। দিদিরা তো ভাইদের খুব যত্ন নেয়। আমার মায়ের উপদেশ শুনে আমি দিদিকে বলতাম, ঠিক আছে দিদি, এখন থেকে আমি তোমার সব কথা মেনে চলবো। এ কথা শুনে বাবা আদর করে আমার কপালে চুমু খেতেন, আর দিদি রেগেমেগে ঘর ছেড়ে বেরিয়ে যেত। ধীরে ধীরে আমি বড় হলাম। একদিন আমার মা সিঁড়ি থেকে পড়ে গিয়ে মাথায় গভীর চোট খেয়ে পেলেন, যার কারণে তিনি দুদিন কোনো রকম শ্বাস নিতে থাকলেন, কিন্তু তৃতীয় দিন তিনি আমাকে সহ এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। তখন আমার বয়স এগারো বছর। আমার মনে হয়েছিল যেন মৃত্যু আমাদের ঘরে আসার পথ খুঁজে পেয়ে গেছে, কারণ পরের দু বছরের মধ্যে আমার দাদা, দিদিও, দাদিও চলে গেলেন। আমার বাবা এই তিনটে মৃত্যুতে সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে পড়েন। এখন তিনি আমার আগের থেকেও বেশি যত্ন নিতে শুরু করলেন এবং আমার বড় মাকে বলতেন, এখন এই ঘরের দেখাশোনাও দেখার দায়িত্ব তোমার। তিনি বাবার সামনে আমার সাথে খুব আদর করে কথা বলতেন, আর বাবা যখন রুম থেকে চলে যেতেন তখন তিনি আমাকে বলতেন, তুই আমার সৎ ছেলে, তোর মায়ের সাথে তুই মরে গেলেও ভালো হতো। যেদিন থেকে তোর তোরা মা ছেলে আমাদের বাড়িতে এসেছিলিস সেদিন থেকে আমাদের বাড়ি নজর লেগে গেছে। আগে বাড়িতে কত সুখ ছিল, তোদের অপয়া মুখ যখন থেকে এই বাড়িতে এসেছে সেদিন থেকে এই বাড়ির সুখ হারিয়ে গেছে। তিনি আমাকে অভিশাপ দিতে দিতে ঘর ছেড়ে বেরিয়ে গেলেন। আমি অনেকক্ষণ কাঁদতে থাকি যে আমার কি দোষ, আমি কি সত্যিই অপয়া? আমাদের এখানে আসার ফলে এই বাড়িটা সত্যি খালি হয়ে গেছে। চোখের সামনে আমার মায়ের মুখ ভেসে উঠত, তিনি কিভাবে কাঁদতেন আর বলতেন, আমার সাথে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। কখনো কেউ আমার কাপড় কেটে দেয়, কখনো আমি রান্না করলে লবণ বেশি হয়ে যায়, আবার কখনো কখনো খাবার পড়ে যায়। আমি অবাক হয়ে ভাবি, এসব কিভাবে হয়? বাবা মাকে বুঝিয়ে বলতেন, এইসব তোমার মনের ভুল। মা বলেন, এসব আমার মনের ভুল নয়, আমি যখন থেকে এখানে এসেছি আমার সাথে এইসবই হচ্ছে। কখনো আমাকে ফোন করে কেউ অদ্ভুত কণ্ঠে আমাকে ভয় পাওয়ানোর চেষ্টা করে। আমি বুঝতে পারি না কেউ আমাকে কেন ভয় দেখাতে চায়। বাবা মাকে বোঝানোর মতো এরকম কিছুই না, তুমি নিজেই উল্টোপাল্টা ভাবতে থাকো। মা বলতেন, আমি তোমাকে নম্বর দেখাচ্ছি, আমি মিথ্যে কথা বলছি না। মা মোবাইলটা দেখাতো, কিন্তু তাতে কোনো নাম্বার থাকতো না। বাবা বলতেন, দেখেছো, আমি ঠিক বলেছি, তোমাকে কল্পনার রোগে ধরেছে। আমি তো বলি তুমি মাথার ডাক্তারের কাছে যাও, সারাদিন টিভিতে সিরিয়াল দেখে দেখে তোমার মাথা মস্তিষ্ক উল্টোপাল্টা ভাবছে। মা বললেন, সারাদিন তো ঘরের কাজেই ব্যস্ত থাকি, তোমার মা তো কাজের মেয়ে ছাড়িয়ে দিয়ে আমাকে দিয়েই সব কাজ করিয়ে নেয়। আমি তার কটূক্তি শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি। আমি সেই সময় খুব ছোট ছিলাম, কিন্তু মায়ের কথা আমি বিশ্বাস করতাম। এই বাড়িতে কে এমন আছে যে আমার মাকে বিরক্ত করছে, আমি জানতে চাইতাম। কিন্তু তারপর হঠাৎ করেই আমার মায়ের মৃত্যু হয়। আমি বুঝতে পারিনি কিভাবে তিনি সিঁড়ি থেকে পড়ে গেলেন। সবাই বলছিল যে মায়ের মানসিক সমস্যা ছিল, তাই তিনি ব্যালেন্স রাখতে না পেরে নিজেই সিঁড়ি থেকে পড়ে গেছেন। আমার মা যখন মারা গেলেন তখন কারোই কিছুই এলো গেল না, সবাই নিজেদের জীবনে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু আমার জীবনে মনে হচ্ছিল একেবারে থেমে গেছে। আমার মা চলে যাওয়ার পরে আমি সম্পূর্ণ একা হয়ে পড়েছি। বাবা আমাকে আমার বড় মা অর্থাৎ আমার সৎ মায়ের হাতে আমার দায়িত্ব দিয়ে তিনি তার ব্যবসা দেখাশোনা করতেন, কিন্তু কেউ আমার দিকে তাকিয়েও দেখতো না। আমি পুরোপুরি চাকরদের উপরে নির্ভরশীল ছিলাম, তারাও আমার দিকে নজর দিত না। আর কেউ তাদের কখনো জিজ্ঞেস করতো না যে রবিকে খাবার খাইয়েছো কি না, বা রবিকে স্কুলে পাঠিয়েছো কি না, তাকে হোমওয়ার্ক করিয়েছো কি না। আমাকে নিয়ে কারোর মাথা ব্যথাই ছিল না। এমনকি চাকররাও নিজের মর্জি মতন চলতো। যখন তাদের মন চাইতো খাবার দিত, আবার যখন চাইতো না তখন দিত না। আমি খিদের জ্বালায় তাদের পিছন পিছন ঘুরে বেড়াতাম। একটি শিশু যার মা নেই তার কেউ নেই। আমার মা যেদিন এই পৃথিবী ছেড়ে চলে গেলেন, আমার শখও চলে সুখও চলে গেল।